লটকন গাছ। এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতে এই লটকন গাছের বাগানটি। তো সবচেয়ে মজার যে বিষয়টি রয়েছে যে গত বছরে যে গাছটিতে প্রচুর পরিমাণের লটকন ধরেছিল, প্রায় ছোট্ট পরিসরের গাছটি দেড় দুই বছরের গাছে প্রায় দশ পনেরো কেজি হয়েছিল, কিন্তু এবারে সেই গাছটিতে একদমই একটি লটকন পর্যন্ত হয়নি। তবে এবার যে গাছটি আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটিতে কিন্তু গত বছরে কিন্তু কোনো লটকন ধরেনি, তবে এবার কিন্তু লটকন ধরেছে। তো যতটুকু জানতে পারলাম যে যেই বছরে যেই গাছে অনেক বেশি হবে সেই গাছে নাকি পরের বছরে লটকন কম হয়। তো একটু দেখাতে চাই, আরেকটি গাছ একটু দেখাবো, সেই গাছটিতেও কি পরিমাণের লটকন ধরেছে। এটি হচ্ছে আরেকটি গাছ, এই গাছটিতেও কিন্তু গত গত বছরে লটকন ধরেনি, কিন্তু এই বছরে এই গাছটিতেও ধরেছে। তো যেহেতু একদমই প্রথম পর্যায়ের ছোট ছোট, যে কারণে কিন্তু বোঝা যাচ্ছে না যে কি পরিমাণের লটকন হয়েছে। তবে যেটি হচ্ছে যে এটি যখন এই লটকনগুলো যখন বড় হবে, আকারে বড় হবে, কালার চেঞ্জ হবে, আর তখন কিন্তু আসলে একদম এই গাছটা কিন্তু একদম ভরপুর দেখা যাবে। তো দেখেন একদম কি পরিমাণের লটকন আমি দেখাচ্ছি, এবং এই লটকনগুলোর কালার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু এই গাছটিও কিন্তু ভরে যাবে। ঝিঝি পোকার ডাক, গ্রামের সেই সুন্দর মুহূর্ত। আর এই লটকন কালার সম্পর্কে দেখেন, এই লটকনগুলো এখন কিন্তু সবুজ আছে। এই লটকনগুলো প্রায় মাসখানেক পরে, এক দেড় মাস দুই মাস পরে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। আর লটকনের বিশেষত্ব হচ্ছে এটা এমন একটা ফল যে একদমই গোড়া থেকে লটকন হয়ে থাকে। তো আমার এই গাছের বয়স হচ্ছে প্রায় তিন বছর, অর্থাৎ আপনি এক দেড় বছর পর থেকেই আপনি লটকন যারা গাছ লাগাবেন বা চাষ করবেন, আর সেটি শখের বশত হোক, ব্যবসায়িকভাবে হোক, তারা কিন্তু এই এক বছরের মধ্যেই কিন্তু অনেকটা লটকন খেতে পারবেন আপনার গাছটি থেকে। তো আমি যে এইবারও যে গাছটি দেখাচ্ছি, এই গাছটিতেও কিন্তু গত বছর কিন্তু লটকন আসেনি, কিন্তু এইবার কিন্তু এই গাছটিতে এখানে যদি ধারণা করেন প্রায় এই গাছটিতে কিন্তু যখন বড় হবে লটকনগুলো, তাই প্রায় দশ কেজি হবে, দশ কেজির নিচে কিন্তু হবে না। তো যেহেতু ছোট এবং এখন ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু যখন বড় হয়ে যাবে, লটকনগুলো পেকে যাবে, তখন কিন্তু একদম আপনার এই গাছটা একদম ভরপুর দেখা যাবে। এখন পাতা দেখা যাচ্ছে, তখন কিন্তু শুধুমাত্র লটকন দেখা যাবে। তো আবার বলছি, এই গাছটির বয়স কিন্তু হচ্ছে হ্যাঁ প্রায় তিন বছর। এবং আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি এই লটকন গাছ, আমার ছোট্ট পরিসরে যে বাগানটি রয়েছে, এখানে প্রায় দশ বারোটি গাছ আছে, প্রায় গাছগুলোতেই লটকন ধরেছে। তবে গত বছরের যে লটকন ধরেছে যে গাছগুলোতে, এই বছরে কিন্তু সেই লটকন গাছগুলোতে লটকন ধরেনি। তো ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।